উপস্থিত এই 10 নং ইউনিয়নের জনগণ, সবার আগে জনগণ, তারপরে হচ্ছে নেতা। জনগণ আছে বলেই নেতারা থাকে। উপস্থিত সম্মানিত 10 নং ইউনিয়ন বিএনপির সম্মানিত সেক্রেটারি সাইদুর রহমান বাবুল, উপস্থিত আমার বন্ধুবর, আমরা সেই ছোটবেলা থেকে একত্রে ছাত্রদল থেকে শুরু করে যুবদল, এখন মূল দল, আমাদের সেই ত্যাগী নেতা আবুল হাশেম ঢালি, উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি এবং সেক্রেটারি বৃন্দ, উপস্থিত 10 নং ইউনিয়নের যুবদলের সভাপতি সাবেক মেম্বার আক্তার হোসেন, উপস্থিত যুবদলের 10 নং ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি আব্দুল কাদির উপস্থিত, যিনি বিভিন্নভাবে আমাদের প্রোগ্রামে আর্থিকভাবে সহযোগিতা করে থাকেন বিশিষ্ট শিল্পপতি জনাব আনিসুর রহমান সজল, উপস্থিত আমাদের এক বর্ষিয়ান নেতা জনাব নুর ইসলাম হালদার সাহেব, উপস্থিত সুলতান মাতবর সাহেব, আমাদের সাবেক সভাপতি ছোটবাদ 6 নম্বর 4 নম্বর ওয়ার্ড, উপস্থিত আমাদের ভাইগনা সেলিম, উপস্থিত আরও যারা আছেন প্রত্যেককে আমার অন্তর থেকে, অন্তর অন্তরস্থল থেকে আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আমাদের দেলোয়ার, রনি, আমজাদ, নাদিম, কানন, লিটন, বকুল, আরো অনেকে, সবার নাম আমি জানি না বা মনে আসতেছে না, হাকিম সর্দার, এদের আমাদেরকে সবসময় সহযোগিতা করে থাকেন। আরেকজনকে পরিচয় করিয়ে না দিলেই না, জানি না উনি এত বিএনপি থেকে দূরে দূরে থাকেন কেন, আমাদের বিল্লাল মেম্বার, উনি আমাদের কমিটির সহসভাপতি, কিন্তু দূরে থাকেন কেন জানি না। এখন আমাদের দূরে দূরে থাকার দিন শেষ। আগে আমরা এই বাগিয়া বাজারে আসতে পারতাম না, বাগিয়া বাজারে এসে কোনো কথা বলতে পারতাম না। পুলিশ আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, পুলিশ আমাদের যেভাবে অত্যাচার করেছেন, এই আওয়ামী লীগের প্রেতাত্মাদের ইশারায় এখন আমাদের সেই দিনটা লাঘব হয়েছে। আজকে আমাদের কোনো ডিস্টার্ব নাই, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো ভীতি নাই। আমরা সুন্দরভাবে আমরা প্রোগ্রাম করতে পারতেছি। এই প্রোগ্রামের মাধ্যমে যত মানুষ আছে আমাদের কথা সবাই উত্তর উত্তর আমরা বিএনপি এই 10 আগামীতেও আমরা এই ইউনিয়নে উত্তর উত্তর উন্নতি সংগঠনের শক্তি যোগাবো এবং আগামীতে আমরা এই ইউনিয়ন থেকে বিভিন্ন ভোটের বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষকে পাস করাবো ইনশাল্লাহ। আমাদের দুঃখের কথা বললে শেষ নেই। এই ইউনিয়নে আওয়ামী লীগের নেতারা কি করেছেন সবই আমার জানা। এই আওয়ামী লীগ এই 16 বছরে কি করেছে আপনারা, আমরা দেখেছি শ্রীলঙ্কায় শুধু রাজা পাকসে পালিয়ে গেছেন, তার ভাই বেড়াদার পালিয়ে গেছেন। বাংলাদেশ একটা নতুন সৃষ্টি ইতিহাস সৃষ্টি করলো। কিভাবে করলো? মসজিদের ইমাম, খতিব, এমপি হতে শুরু করে ওয়ার্ড কমিটি হতে শুরু করে একবারে শেখ হাসিনা পর্যন্ত আওয়ামী লীগের সব লোক এই দেশ থেকে পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, তারা এমন অত্যাচার করেছে, এমন জুলুম করেছে, তাদের বিবেকের তাড়নায়, বিবেকের ধ্বংসনে তারা পালিয়ে গেছে। আমরা ওবায়দুল কাদের সাহেব বলেছেন, যেদিন আওয়ামী লীগের কদর হবে 5 লক্ষ লোক সেদিন মারা যাবে, কিন্তু বিএনপি একটা লোক কাউকে মারে নাই, কাউকে অত্যাচার নির্যাতন করে নাই, কাউকে একটা ফুলের টুকরো দেয় নাই। বিএনপি হচ্ছে এই বাংলাদেশের মধ্যে সবচাইতে ভদ্র দল, জনমানুষের দল, মেহনতি মানুষের দল, কৃষক শ্রমিক জনতার দল।
আলমগীর অফিসে খারি নাম জানি কি আর সিলেটি সিলেটি বুঝেন আগে।
আমরা প্রত্যেকটা মানুষকে সম্মান করতে জানি, আমরা প্রত্যেকটা মানুষকে ভাই ভাই হিসাবে গ্রহণ করতে জানি। যদি এটা না করতাম তাহলে এই বাংলাদেশে বর্তমান ফেসিবাদ আওয়ামী লীগ কোনোভাবেই থাকতে পারত না। 10 নং ইউনিয়নে যেগুলি হয়েছে, আওয়ামী লীগ যা করেছে আপনারা দেখেছেন, পূর্ববর্তী বক্তারা সব বলেছে, যার জন্য আমি আর আমার সেই পুনরাবৃত্তি করতে চাই না। আরেকটি কথা ভাই, আমাদের এই 10 নং ইউনিয়ন তথা সারা বাংলাদেশে 9 তারিখ থেকে পূজা শেষ হয়ে, হিন্দু ভাইদের শারদীয় দুর্গা পূজা শেষ হয়ে 13 তারিখে শেষ হবে, 9 তারিখ থেকে শুরু হয়ে। আমরা এখানে যারা আছি, আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে মানুষ হিসাবে, আমাদের একটা পারিগত দায়িত্ব আছে। আমরা হিন্দু ভাইদের যেভাবে হোক ওখানে আমরা যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, ওখানে যাতে সুন্দরভাবে তারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারে, পূজা মণ্ডপের দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। এখানে হিন্দুরা আমাদের ভাই, বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, সবাই এক আল্লাহর সৃষ্টি। আমরা তাদেরকে দেখে শুনে রাখবো যাতে কোনোভাবে তাদের কোনো ওখানে অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা আমি বলেছিলাম এই মুরব্বীকে ঠিক 12টা বাজে শেষ করব, ঠিক 12টা বাজে শেষ হবে ইনশাল্লাহ। আপনারা যে কোনো সময় আমাদের মিছিল মিটিং হইলে, আমাদের যেখানে প্রোগ্রাম হয়, টঙ্গিবাড়ি হোক, ঢাকা হোক, বাগিয়া হোক, মুন্সিগঞ্জ হোক, আপনাদেরকে আমরা খবর বলবো, আপনারা আসবেন। আরেকটা কথা হচ্ছে, অনেকে হয়তো বা দুঃখ থাকতে পারে, আমি একা কয়জন মানুষকে টেলিফোন দিব? আমরা ওয়ার্ড কমিটির সভাপতি, সেক্রেটারি বা দায়িত্বশীল দু একজনকে আমরা আলাপ করব। এইভাবে এইভাবে একে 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 অপরের কাছ থেকে সবাই দায়িত্বগুলি জেনে আমরা নিজের উদ্যোগে আমরা এই প্রোগ্রামগুলি করব। এই বিএনপি কারো একা না, বিএনপি সবার, বিএনপি সবার। তাই সবাইকে দায়িত্ব নিতে হবে। এই দায়িত্বশীল নেতা কর্মীরা আপনাদেরকে যেভাবে নির্দেশ দেয় বা আপনাদের সাথে পরামর্শ করে সেভাবে আপনারা কাজ করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। খোদা হাফেজ। এই 10 নং ইউনিয়নের বিএনপি নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সবার মুখ থেকে একটা কথা এসেছে, একটা করে একটা ক্লাব লাগবে, আমাদের পার্টি অফিস লাগবে। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনাদের পাশে রেখে আপনাদের সবার সহযোগিতা ইনশাল্লাহ একটা ক্লাব আল্লাহর রহমতে হবে। আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা ক্লাব খুঁজতে থাকেন, যদি ভাড়া হয় তাই ভাড়ায় নিয়ে নিব, আর যদি মনে করেন কেউ দোকান বিক্রি করবে সুইটেবল জায়গায়, তাহলে দোকানে কিনে নিব। আপনাদেরকে আরো আশ্বস্ত করছি, আগামী জানুয়ারির মধ্যে 2025 সালের জানুয়ারির প্রথম দিকে আপনাদের যদি একটা ক্লাব কিনে দেব ইনশাল্লাহ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।